আসসালামু আলাইকুম সবাইকে, Friends Education স্বাগতম। দেখো, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস। একদম খুব শর্টকাট নিয়মে আমরা এটা শেষ করবো। দেখো, আমরা প্রথমত একটা ছন্দ মনে রাখবো। শোনো শোনো প্রিয়া শোনো প্রিয়া শোনো, ডিপিএস করো ডিপিএস করো, এফডিপিএস করো এফডিপিএস করো। দেখো, শোনো মানে হচ্ছে এস, শোনো মানে কি এস, আর এই শোনো মানে কি এস। প্রিয়া মানে হচ্ছে পি, আবার শোনো মানে হচ্ছে এস, এখানে আবার প্রিয়া মানে হচ্ছে কি পি, এখানে আবার শোনো মানে কি এস, এখানে ডিপিএস, এখানে কি ডিপিএস, এখানে এফডিপিএস, এখানেও এফডিপিএস। জাস্ট এটা তুমি মাথায় রাখবা এই ছন্দটা দিয়ে, যে শোনো শোনো প্রিয়া শোনো প্রিয়া শোনো, ডিপিএস করো ডিপিএস করো, এফডিপিএস করো এফডিপিএস করো। অথবা তুমি এটা এভাবে মাথায় রাখতে পারো, এস এস দুইবার, PS PS, DPS DPS, FDPS FDPS. Just এতটুকু তুমি আমি মনে করি মাথায় রাখলে যথেষ্ট পরিমাণ হবে। পরে জাস্ট এখানে আরেকটা জিনিস মাথায় রাখবা যে এস এর যে অরবিটাল, এখানে সর্বোচ্চ ইলেকট্রন কয়টা থাকতে পারবে? দুইটা। পি সর্বোচ্চ কয়টা ইলেকট্রন নিতে পারবে? ছয়টা। ডি সর্বোচ্চ কয়টা ইলেকট্রন নিতে পারবে? 10টা। এফ সর্বোচ্চ কয়টা ইলেকট্রন নিতে পারবে? 14টা। এতটুকু তুমি মাথায় রাখবা। পরবর্তীতে এতটুকু তুমি মাথায় রাখবা যে এস এর যে অরবিটালটা শুরু হয় সেটা কত থেকে শুরু হয়? 1 থেকে শুরু হয়। 1 থেকে 1 2 3 4 5 6 যতক্ষণ পর্যন্ত যায়। পি কত থেকে শুরু হয়? 2 থেকে। তাহলে পি এর আগে সর্বনিম্ন কোন সংখ্যাটা থাকবে? 2 থাকবে। 2 থেকে যতটুকু যায়। ডি শুরু হয় কত থেকে? 3 থেকে। আর এফ শুরু হয় কত থেকে? 4 থেকে। এতটুকু যদি তোমার মাথায় থাকে, আসো আমরা এটা কমপ্লিট করি। কীভাবে আমরা ইলেকট্রন বিন্যাস করবো দেখো। তাহলে মনে করো আমি লিখলাম সোডিয়াম 11। তাহলে এই ইলেকট্রন বিন্যাসটা আমি কিভাবে করব? ওই যে ওই পাশে দেখো আছে S S PS PS, DPS DPS, FDPS FDPS, এগুলো সুন্দর করে সাজিয়ে লেখো। এই যে এস এস লেখো আগে, S S, PS PS লেখো, পিএস পিএস, এতটুকু লেখো আগে আপাতত। পরে যদি আমার আরো ইলেকট্রন, আমার ইলেকট্রন কয়টা বসাতে হবে এই অরবিটালগুলোর মধ্যে? টোটাল 11টা। আমরা জানি যেহেতু পি এ 6টা থাকে, এস এ 2টা থাকে, তার মানে এর বাইরে যাবে না, ঠিক আছে? তবে সর্বোচ্চ ইলেকট্রনগুলো দিয়ে দাও। এস এ কয়টা থাকে সর্বোচ্চ? 2টা। দেখো এস এ কয়টা ইলেকট্রন থাকে সর্বোচ্চ? 2টা। পিতে কয়টা? এস এ কয়টা আবার? 2টা। পিতে 6টা। কয়টা হয়েছে তাহলে? 2 2 4 আর 6 কত হয়েছে? 10। তাহলে আরেকটা ইলেকট্রন লাগে আমার 11টা ইলেকট্রনের মধ্যে। তাহলে এখানে কয়টা দিব? একটা। কয়টা দিব? একটা। তাহলে আমার এই দুইটা লাগবে না। তাহলে একটা জিনিস খেয়াল করো, যেহেতু আমি দিয়ে দিলাম যে এস এ সর্বোচ্চ 2টা থাকবে, পিতে কয়টা থাকবে? 6টা। আমার টোটাল ইলেকট্রন কয়টা দরকার এখানে? 11টা। তাহলে প্রথম এসে দিলাম 2টা, দ্বিতীয় এসে দিলাম 2টা, প্রথম পিতে দিলাম 6টা, পরে এসে দিলাম কয়টা? একটা। টোটাল 11টা হয়ে গেছে। এখন দেখো এস কত থেকে শুরু হয়? দেখো তো এখানে লিখেছি আমি 1 থেকে। কত থেকে? 1 থেকে। তাহলে এস এর আগে 1 2 দিয়ে দাও, তাহলে 1 2, 3, এতটুকু তো ক্লিয়ার। এস কত থেকে শুরু হয়? 1 থেকে, তাহলে 1, 2, 3। পি কত থেকে শুরু হয় ভাই? 2 থেকে, তাহলে পি এর আগে 2 দাও, পি এর আগে 2 দাও। দেখো ইলেকট্রন বিন্যাস কমপ্লিট, ইলেকট্রন বিন্যাস কি কমপ্লিট। তাহলে সেম টু সেম আমরা ক্যালসিয়াম দেখি 20 নম্বরে, ক্যালসিয়াম 20, প্রথম হবে এস, পরে এস, পরে পি, এই যে এইভাবে S S P S P S P S P S, যেভাবে আছে সিএল এভাবে লিখবা, পি এস পরে কি পি এস, পরে তোমার ডি পি এস ধরলাম, এতটুকু লিখলাম আমি সাপোজ 20-এর জন্য। পরে দেখি কতটুকু লাগে, হ্যাঁ যা লাগবে আমরা তাই লিখবো। এস এর জন্য দুইটা, 20টার মধ্যে দুইটা চারটা হয়েছে, তাহলে এখানে দিলাম 6টা, এখানে দিলাম 2টা, তাহলে কয়টা হয়েছে দেখো তো 12টা হয়েছে, ওর দিলাম 6টা, 18টা হয়েছে, ও দিলাম কয়টা 2টা, 20টা হয়ে গেছে অলরেডি। তাহলে আমার এই অংশটা কি লাগবে না। তাহলে দেখো এস কত দিয়ে শুরু 1 থেকে, তাহলে 1 2 3 4, এত একটু ক্লিয়ার। এস এর আগে আমরা সংখ্যাগুলো দিয়ে দিলাম 1 2 3 4। পি কত থেকে শুরু হয়? 2 থেকে, তাহলে 2 3, 2 থেকে যেহেতু শুরু হয় 2-এর উপর কত? 3। এটা হচ্ছে ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস। আসো আমরা করবো এখন অক্সিজেন ইলেকট্রন বিন্যাস। দেখো অক্সিজেন কত? 8। দেখো লেখো এস পি, হ্যাঁ পরে কত, সরি এস এস, প্রথম কত এস এস পি এস, এতটুকু লিখলাম 8-এর জন্য সাপোজ। এখন ভাই আমি কিভাবে বুঝবো কখন কি লিখবো? তোমার মনে হচ্ছে তুমি আরো বেশি লিখতে পারো, কোনো সমস্যা নাই। এখন কথা হচ্ছে আমার যতটুকু লাগে 8টা ইলেকট্রনের জন্য আমার কয়টা অরবিটাল লাগে সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। দেখো এস এর জন্য দুটো দিয়ে দিলাম সাপোজ, এই এস এর জন্য দুটো দিয়ে দিলাম 8টার মধ্যে, তাহলে 8টার মধ্যে যেহেতু 4টা চলে গেছে অলরেডি, আর কয়টা থাকে? 4টা না? পি এর জন্য দিলাম এই 4টা, ঠিক আছে। তাহলে একটা জিনিস ক্লিয়ার করে এসটা মুছে দিলাম, তাহলে এস এর আগে কত হবে? 1 হবে, এস এর পর কত হবে? 2 হবে, পি এর পরে পি এর আগে কত হবে? 2। কারণ এস শুরু হয় কত থেকে? 1 থেকে। এই যে আমি লিখেছি এস শুরু হয় কত থেকে? 1 থেকে। পি শুরু হয় কত থেকে? 2 থেকে। তাহলে এটা হচ্ছে কি অক্সিজেন ইলেকট্রন বিন্যাস। আশা করি তোমরা পরবর্তীতে যে ইলেকট্রন বিন্যাসগুলো আছে এগুলো তোমরা ফুললি কভার করতে পারবে।